আমাকে আর ওরা আবার কি দিচ্ছে, আমাকে বকা দিচ্ছে, ট্যাগ দিচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে আর কি। আমি কি দিছি, সাক্ষী দিচ্ছি, এর লাগে আমাকে কি হুমকি দিচ্ছে। এটা তো আমি প্রশাসনের কাছে আকুল আবেদন, এটা সুষ্ঠু বিচার চাই।
আজকে মানে দুপুর 2টায় মহেশখালী থানা থেকে প্রশাসন আসছিল। প্রশাসন আসার পর মানে এই যে ঘটনার তদন্ত করছে। তদন্ত করার পর এই যে দোকানে দুইজন কর্মচারী ছিল, এরা এই ঘটনা সম্পর্কে যা যা করছে সব বলছে। বলার পর মানে পুলিশেরা দোকানের থেকে মানে মানুষ থেকে গিয়ে নিছে, তথ্য নিছে এবং আরও দোকানের সদর থেকে নিছে। তারপর এরা যখন তথ্য নেওয়ার পর চলে গেছে, তারপর যারা হামলা করছে কালকে, এরা এসে আবার বলতেছে যে মানে কর্মচারীকে তুমি কিভাবে চলাফেরা করো সেটা আমি দেখবো, তুমি কেন মানে এখানে তথ্য দিছো, তারপর হুমকি দিচ্ছে, আর দোকান কিভাবে করবে এটাও আমরা দেখবো।
এটা কোথায় কোথায় বলছিল যে এরা দোকানের সামনে এসে?
এখন এখানে দোকানের সামনে এসে মানে হুমকি দিয়ে চলে গেছে উনি, মানে দোকান আর করতে দেবে না, এখানে কিভাবে দোকান করে এটা মানে দেখবে। তারপর যে সাক্ষী যারা যারা দিছে তাদেরকে মানে এরা হামলা করবে পরবর্তীতে, এটা বলে গালাগালি করে মানে এখান থেকে চলে গেছে এরা। তো আমরা কি একজন মানুষ হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা মানে এটাই চাই, একজন মানে নিরপরাধ মানুষকে এভাবে এসে হামলা করার পরও মানে প্রায় মারার চাইতে মানে মারা যায়নি, এটা হয়েছে আর কি, কিন্তু মারার পর সব মারে ফেলছে। তারপরেও এখানে মানে আমাদের কোনো জানমালের কোনো নিরাপত্তা নেই। এখানে এসে আবার হুমকি দিচ্ছে, দুইজন তিনজন ভাইকে আহত করছে, তারপরেও বলতেছে যে মানে কিভাবে তোমরা দোকান করবে, কিভাবে চলাফেরা করবে আমরা দেখবো।
এরা আবার আর ভাই এটা যখন দোকান মাল বেচে লোয়ার লট লই আই ইতার এটা দোকানের ভিতরে কূপ মারি <coughs> কূপ মারিয়ে তারপরে এর পরে <coughs> বাইর গিয়ে যা মনে হয় তা মারিয়ে মারিয়ে টিয়া লই যাইয়ে ক্যাশ আছিল 2 লক্ষ 2.5 লক্ষ টাকা, বাদে এতে টিয়া আছিল 80,000 টাকা এখনের বেচা। আই যখন বাই ফোন করি আরে বাইয়ে তাই যখন আইয়ের আয়ের বাজার ঢুকতে ঢুকের মতো ইতার আর দেখের মতো লান মা বাড়ি মারি দু তিন, তারপরে এরপরে পিছনে দিবে কোন করার উদ্দেশ্য পিছনে দিয়ে কুম মারি দিবে।
মানে হনিকের চিনন কিনা?
উন তো বউত চিনি, আঁরা নাম ন জানি, কারণ উন তো এডিয়ার ফোয়া, আঁরার বাড়ি তারও 3 কিলোমিটার দক্ষিণে। মানে ইতারার উদ্দেশ্য অইলদে, মূল উদ্দেশ্য অইলদে উগ্গো কর্মচারী ফোয়ায়ে হইজ্জা গরন মানে অইলদে ডাহাতি গরন। ডাহাতি গরিবল্লা তারা কি পরিকল্পনা ইন গরিয়ে দি না আঁরা হই ন ফারি।
আসসালামু আলাইকুম দর্শক, যুক্ত হয়েছি মহেশখালী উপজেলার শাপলাপুর বড় বাজার থেকে আমরা যুক্ত হয়েছি। যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে শাপলাপুর বাজারের একটি মার্কেট, যেখানে এই গলিটি হচ্ছে সবগুলো কাপড়ের দোকান। পেছনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, দোকানটির নাম হচ্ছে মঞ্জুর ফ্যাশন, অর্থাৎ মঞ্জুর আলম ফ্যাশন। তার এই দোকানের যিনি মালিক রয়েছেন, তার বাড়ি শাপলাপুরের কায়দাবাদ নামক এলাকায় হচ্ছে তার বাড়ি। তার কায়দাবাদের জকিরের পুত্র হচ্ছে মঞ্জুর আলম। মঞ্জুর আলম এই শাপলাপুর বড় বাজারে তিনি দীর্ঘদিন ধরে, প্রায় 3 বছর ধরে এখানে তার এই মঞ্জুর আলম ফ্যাশনটির শুভযাত্রা ঘটে। দীর্ঘদিন ধরে তার যাত্রা, এই ব্যবসাটি একটি সুপরিচিত লাভ করেছে বা অর্জন করেছে। আমরা গতকালকের একটি তথ্য এখানে যেমনটি শুনতে পেয়েছি, পাশের দোকানের, অর্থাৎ মঞ্জুর আলমের পাশে আরেকটি দোকান রয়েছে, সেটিও কাপড়ের দোকান। এই দোকানের সদর বা এই দোকানের এক দোকানের কর্মচারী আর এই মঞ্জুর আলমের সাথে একটু কথা কাটাকাটি হয়। সেই কথা কাটাকাটির জের ধরে গতকাল এখানে মঞ্জুর আলমের দোকানে হামলা চালায়। সেই হামলাকে কেন্দ্র করে মঞ্জুর আলমকে আহত করা হয়। তাকে বর্তমানে মহেশখালী হসপিটালে নিয়ে গেলে মহেশখালী হসপিটাল থেকে তাকে কক্সবাজার সদর হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনাটি ঘটার পর মঞ্জুর আলমের বড় ভাই যখন তাকে এই দোকানটি দেখার জন্য এখানে আসেন, তখন তাকেও আঘাত করা হয় এবং তার ছোট ভাই তাকেও কিন্তু আঘাত করা হয়। সব মিলিয়ে মঞ্জুর আলমের পরিবারের বর্তমানে তিনজন আহত অবস্থায় রয়েছেন। তার মধ্যে মঞ্জুর আলমের অবস্থা গুরুতর হয়, তাকে কক্সবাজার মেডিকেল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। এটি গতকাল সন্ধ্যার ঘটনা। বর্তমানে যে ঘটনাটি এখানে ঘটেছে, আমরা একই বাজারে এসেছি এবং এখানে এসে যতটুকু জানতে পেরেছি, মঞ্জুর আলমের সাথে যে ঘটনাটি ঘটেছে সেটি যদি একটু তর্ক দিতে যাই, তাহলে সেই ঘটনাটি আমরা যেমনটি শুনতে পেয়েছি, মঞ্জুর আলমের দোকানের ঠিক পাশে হচ্ছে মসজিদ মার্কেট, অর্থাৎ মঞ্জুর আলমের সামনে হচ্ছে মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে হচ্ছে পাঁচটি কামরা রয়েছে, ছয়টি কামরা রয়েছে। ছয়টি কামরার মধ্যে প্রথম দুটি কামরার মধ্যে দুটি দোকান এবং শেষের দুটি কামরার মধ্যে দুটি দোকান এবং মাঝখানে হচ্ছে একটি বন্ধ জায়গা রয়েছে, সেটি হচ্ছে মসজিদের মিম্বার, অর্থাৎ যেখানে মসজিদের জায়গায় মসজিদ যেখানে ব্যবহার করার পর যেটি দোকান বরাদ্দ দেওয়া হয় নাই, অর্থাৎ বন্ধ যেই দেওয়ালটি রয়েছে সেখানে সেই কামরাটি হচ্ছে বর্তমানে বন্ধ রয়েছে। অর্থাৎ মসজিদ মার্কেটের টোটাল হচ্ছে সাতটি কামরা, সাতটি কামরার মধ্যে হচ্ছে ছয়টি কামরা দোকান দিয়েছে এবং একটি কামরা হচ্ছে বন্ধ রয়েছে। সেই বন্ধের সামনে এই মঞ্জুর আলমের একটি মোটরসাইকেল গতকাল তিনি সেখানে রেখেছিলেন, অর্থাৎ ওই বন্ধ দোকানের সামনে রেখেছিলেন। সেই মোটরসাইকেল রাখাকে কেন্দ্র করে ওই পাশের অর্থাৎ মসজিদ মার্কেটের একজন কর্মচারী এসেছেন, তিনি এসে মঞ্জুর আলমের যে মোটরসাইকেল সেটি সেখান থেকে সরানোর মেসেজ দেন। এদিক থেকে মঞ্জুর আলম সেটি বলেন যে পরবর্তীতে সরাবে, কেননা সেই মোটরসাইকেল রাখার কারণে উক্ত দোকানের কোনো ক্ষতি হচ্ছে না বলে তিনি একটি জবাব দেন। এই তাদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে গিয়ে স্থানীয় যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা এসে দুই দোকানের মালিককে বা দুই দোকানের যারা এখানে কথা কাটাকাটি হয়েছিল তাদেরকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার ঠিক কিছুক্ষণ পর ওই উক্ত দোকানের যেই কর্মচারী রয়েছেন, যিনি বাধা দিতে এসেছিলেন, তিনি বাড়িতে চলে যান এবং তার বাড়ি থেকে তাদের আত্মীয় স্বজনরা এখানে আবার পরবর্তীতে আসেন। আসার পর মঞ্জুর আলমের দোকানে হামলা করে, এমনটি অভিযোগ করেছেন মঞ্জুর আলমের পরিবার। সেই হামলায় আহত হয়েছেন মঞ্জুর আলম এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে মঞ্জুর আলমের পরিবার থেকে আমার পাশে দাঁড়িয়ে থাকা মঞ্জুর আলমের আপন বড় ভাই, তিনি একটি খামারে ছিলেন, সেই খামার থেকে এসেছিলেন ঘটনা শোনার পর। তিনি আসার রাস্তায় তাকে আঘাত করা হয় পেছন থেকে, এমনটি অভিযোগ তার। পরবর্তীতে তার দোকানের আরেক ভাই, আরেক ছোটো ভাই ছিলেন, তাকেও কিন্তু আঘাত করা হয়। তাদের বক্তব্য অনুযায়ী তারা গতকালে থানায় যায়, থানায় একটি এজাহার বা একটি অভিযোগ দায়ের করেন এবং এজাহারে উল্লেখ করা হয় তাদের দোকানে লুট করা হয়, দোকান থেকে নগদ টাকা কিন্তু প্রায় 2,50,000 টাকা পূর্বের জমা টাকা লুট করা হয়। পরবর্তীতে গতকালকের 80,000 টাকা সেটিও কিন্তু লুট করা হয় বলে তাদের অভিযোগ। পরবর্তীতে আমরা এসেছি এখানকার স্থানীয়দের বক্তব্য নিব এবং যারা আহত হয়েছেন বা এই দোকানটিতে, যে দোকানে একটি বড় অঙ্কের টাকার তারা এজাহার অভিযোগ করেছেন, আসলে সেই দোকানে এত টাকা থাকার সুযোগ রাখে কিনা বা তাদের ব্যবসা কীরকম সেটি দেখার জন্য আমরা এখানে এসেছি এবং যেই জায়গায় মোটরসাইকেলটি রেখেছিল সেই জায়গাটি কিন্তু আমরা দেখানোর জন্য আপনাদের এসেছি। আপনাদের মোটরসাইকেলটি কোথায় ছিল?
ওই যে জায়গায় বন্ধ ছিল, ওই যে জায়গায় বন্ধ ছিল ওখানে দোকান কিছু নাই।
মোটরসাইকেল ওই জায়গায়, আচ্ছা,
ওইখানে মোটরসাইকেল লাগলে ওখানে কোনো ধরনের কারো ক্ষতি হচ্ছে না।
আচ্ছা,
ওইটা একটা মধ্যম জায়গা।
আপনারা কি জানেন মোটরসাইকেলটি কোথায় ছিল গতকালকে?
জি, মোটরসাইকেল এই জায়গায় রাখা, এটা যেরকম রাখছে ওইরকম প্রতিদিন রাখতে দেখছি আমরা।
আচ্ছা, প্রতিদিন দেখছেন আপনি যেভাবে একটা মোটরসাইকেল ছিল ওইভাবেই আপনি এটা দেখছেন। দর্শক, ওনার কথাটি হচ্ছে এই যেই জায়গায় মোটরসাইকেল ছিল সেই মোটরসাইকেলের একদম পাশে যেই কামরাটি আছে, অর্থাৎ যে স্টুলটি আছে, সেই স্টুলের মালিকের সাথে আমি কথা বলেছি। তিনি বলেছেন প্রতিদিনের ন্যায় মঞ্জুর আলমের মোটরসাইকেলটি এই যে আমার পেছনের যে বন্ধ একটি কামরা, এই দোকানের যে একটি বন্ধ কামরা, অর্থাৎ এটি হচ্ছে মসজিদ কর্তৃপক্ষ এটি ইউজ করে, যার কারণে এটি ভাড়া দেয় নাই, যার কারণে এটি বন্ধ থাকে সবসময়। অর্থাৎ এই জায়গাটি একেবারে ফাঁকা থাকে। এই জায়গাটি হচ্ছে মঞ্জুর আলম মোটরসাইকেলটি রেখেছিলেন, সেটি মঞ্জুর আলমের পরিবার আমাদেরকে জানিয়েছেন। এবং পরবর্তীতে একই জায়গার পাশে যে দোকানটি রয়েছে সেই দোকানের সদরের সাথে আমরা সদাগরের সাথে কথা বলেছি, তিনিও সেম কথা বলেছেন। মঞ্জুর আলম প্রতিদিনের ন্যায় এখানে তারা মোটরসাইকেলটি রেখেছেন এবং সেই মোটরসাইকেলকে সরানোর প্রতিবাদ করেন। আমার ঠিক পাশে দুটি কামরার পরে হচ্ছে যে দোকানটি দেখা যাচ্ছে, সেই দোকান থেকে একজন কর্মচারী এসে হচ্ছে এই মোটরসাইকেলটি সরানোর একটি প্রতিবাদ করে। সেই মোটরসাইকেলটি সরাবে না বা পরে সরাবে এমন বক্তব্য রাখে মঞ্জুর আলম। সেই বক্তব্যের জের ধরে এখানে গতকাল পবিত্র মাহে রমজানে এই দুর্ঘটনাটির সৃষ্টি ঘটে। দর্শক, আমরা দেখেছি গত বছর স্বৈরাচারী শাসনের আমলে মহেশখালীতে রমজান মাসও বাদ যায় নাই। সেই রমজান মাসেও আমরা দেখেছি প্রতিদিন এ ধরনের নানান হত্যার উদ্দেশ্যে কর্মযজ্ঞ আমরা চলমান দেখেছিলাম। আক্রমণ, হামলা, মারামারি, আহত, রক্তপাত, এগুলা কিন্তু রমজান মাসে আমরা দেখেছিলাম। কিন্তু আমরা মনে করেছিলাম আমাদের বন্ধু বান্ধব বা যে ছাত্রদের রক্তের বিনিময়ে এই সুন্দর একটি বাংলাদেশ পুনরায় আবার অর্জন করা হয়েছে, সেই বাংলাদেশে এই ধরনের দুর্ঘটনা বা হামলা মারামারি চলবে না। মানুষ, সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ীরা তাদের রক্তপাত সৃষ্টি ঘটনা ঘটবে না, এমনটি আশা করলেও সেটির বিপরীত ঘটেছে শাপলাপুরের বড় বাজারের দুটি ব্যবসায়ীর মধ্যে। আমি ওই দোকানটিতে যাব, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসলে গতকালকের যে ঘটনাটি সে বিষয়ে তাদের বক্তব্য বা তাদের মতামত কি সেটি একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনি কি দোকানের মালিক? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে পারবো? আচ্ছা, আমরা লাইভে আছি। জানতে চাচ্ছিলাম গতকালকের যে ঘটনাটি, সে ঘটনার সম্পর্কে আপনার বক্তব্য কি?
ভাই, আমি তো কালকে ছিলাম না, আমি তো কালকে বাইরে ছিলাম।
আমি ধরি, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
সুরত শেষ পর্যন্ত আমি বাইরে ছিলাম না, আমি শহরে ছিলাম মাল কাটার জন্য।
আচ্ছা আচ্ছা
7টা 8টার দিকে আমার ভাই আমারে কল দিছে, আমার দোকানে কি ঝগড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি ওরে জিজ্ঞাসা করছি কিসের জন্য ঝগড়া হয়েছে।
আচ্ছা
ও বলছে সামনে গাড়ি রাখছে, আমি ওরে মানে কি করছি বাধা করছি।
আচ্ছা।
ভাই এতটুকু জানি
ওখান থেকে ঘটনা। মোটরসাইকেল কি আপনার দোকানের সামনে ছিল নাকি মসজিদের যে বন্ধ
না, আমার দোকানে পাশের সামনে, এই সামনে
একটু পাশে ছিল? আচ্ছা, যেটার জন্য আপনার দোকানে কি সমস্যা হচ্ছিল?
আমার একটু সমস্যা হয়েছে, ধরেন শাড়িগুলো দিছি মানে নিচে, আমার ভাই বলছে গাড়ি একটু সরা, আমার শাড়ি দেখা যাইতেছে না, এখানে ঝগড়া হয়েছে।
আচ্ছা, ওখান থেকে ঝগড়া। ওই ঝামেলা তো আপনার সাথে নয়, আপনার দোকানের কর্মচারী।
না, আমি কালকে আসছিলাম না।
আচ্ছা, যাদের ভুক্তভোগী তাদের সাথে কথা বলেছি, তারা তাদের বক্তব্য রেখেছেন এবং পরবর্তীতে যেই মোটরসাইকেলকে কেন্দ্র করে গতকালকের ঘটনা, সেই মোটরসাইকেল রাখার যে স্থানটি, সেই স্থানটি নিয়ে আমরা কথা বলেছি, বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। দর্শক যারা দেখছেন সবাইকে আমন্ত্রণ স্বাগত জানাচ্ছি এবং মহেশখালী প্রশাসনকে আমরা অনুরোধ জানাবো এটি সুস্থ একটি তদন্তের মধ্য দিয়ে দ্রুত সময়ের মধ্যে সমাধান না হলে এখানে বড় ধরনের আরও দুর্ঘটনা ঘটতে পারে এমনটি আশঙ্কা করছেন স্থানীয়রা। নিউজ ডেস্ক, আবদুল্লাহ শাহরিয়ার বাপ্পি, RB24 TV.
পরে ভাত লইয়া আসছি, ভাত লইয়া এরা গাড়ি গান মেম্বার সামনে লাকি। তো দোকানের কর্মচারী আছে আর হদ দে দোকানে গাড়ি আমার না লাখিস, তাই আমি বাইরে আয় হই। তো আর বাইরে ফুসাল গাড়ি এলে সমস্যা কি?
এই বকা সকা দিয়ার বাইরে তোমরা দুজন মারামারি দি ফেলে এমএ যে ফুয়াইবে। তো আঁরা দোয়ানর মাঝে আগে গই, এই তো চুপচাপ অই গিয়ে। কিছুক্ষণ পরে ফুয়াইবার ভাই 8-10 জন আইয়েরে আঁর দোয়ানর ভিতরে দুজনর হামলা গরি। আঁর ভাইয়ে যখন বেশি মারের, আঁই জাপ দি এডে আরো মারগি, মানে ইন্দি আঘাত গরি, এডে আতত, ফিটর মধ্যে মারগি, আর ওর মধ্যে মারগি, মাথার মাঝে বাড়ি মারগি।
ভাইয়ের কি এর আঘাত অইয়ে মূলত?
আঁর ভাইয়ের আঘাত মাথার মাঝে ছিঁড়ি গিয়ে।
কি দিয়ে মারগি?
কিরিচ দিয়ে মারগি। আবার এই যে ঠেঙর মাঝে দুদুর ফুল অই গিয়ে। চোগর মধ্যে ইন্দি হালা অই গিয়ে, চোগর মধ্যে বাড়ি মারগি। লোয়ার বল্টু লই ইন্দি মারগি, ফাড়ি গিয়ে।
এই দোয়ান যে লুটপাট অইয়ে বলে হইতেছে, কি কি লই গিয়ে মূলত?
আঁর দোয়ানর মাঝে আগর টিয়া থাকিলে 2.5 লাখ টিয়া, বা হালিয়া বেচা আছিল 80,000 টিয়া। টিউন হইজ্য গরন আগে থাকিল, হইজ্য ফর টিউন উগ্গো নাই।
তারা কি মানুষ বেগ্গুন দোয়ানত ঢুকে?
জি, ঢুকিয়ে মারগি দোয়ানর ভিতরে।
দোয়ানর ভিতরে বাইরে?
দোয়ানর ভিতরে আইয়েরে আর ঢুকিয়ে মারগি দাঁড়ে।